হ্যালো ভিউয়ার্স, এ টু জেড টিপস প্রো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মধ্যে দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি সেলারি শিট তৈরি করতে হয়, মানে একটি কোম্পানিতে কতজন কর্মচারী রয়েছে এবং তারা প্রতি মাসে কত টাকা বেতন পায় এবং তাদের প্রতি বছর কত টাকা ইনকাম হয়, তার মধ্য থেকে প্রতি বছর তাকে কত টাকা ইনকাম ট্যাক্স দিতে হয়, প্রতি বছরের ইনকাম থেকে ইনকাম ট্যাক্স বাদ দিয়ে অবশিষ্ট কত টাকা অবশিষ্ট রয়, এই টোটাল নিয়ে আজকের সেলারি শিট তৈরি করে আপনাদের দেখাবো। এখন আপনার প্রশ্ন করতে পারেন ইনকাম ট্যাক্স কত পার্সেন্ট, এখন আপনি কত পার্সেন্ট ইনকাম ট্যাক্স দেন প্রতি বছরে সেটা তো আমার বলা সম্ভব না। এই জন্য আমি সাপোজ একটি ধরে নিয়েছি ইনকাম ট্যাক্স প্রতি বছরে বিশ পার্সেন্ট দেওয়া হয়। আপনারা যে কয় পার্সেন্ট দিবেন ইনকাম ট্যাক্স সেই কয় পার্সেন্ট বসিয়ে নেবেন। আজকের সেলারি শিটটি তাদের জন্য যারা যারা অফিসিয়াল কাজ শিখছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর যারা কোনো কোম্পানিতে জব করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। বেশি গুরুত্বপূর্ণ যারা রানিং অফিসিয়াল কাজ শিখছেন তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। আমার ভিডিওটি দেখলে আপনি খুব সহজেই সেলারি শিট তৈরি করতে পারবেন এবং আপনার ব্যাচে সবার থেকে দ্রুত এগিয়ে যাবেন সেলারি শিট তৈরি করায়। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে সেলারি শিট তৈরি করবেন। ক্লাসটি শুরু করার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে এবং পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দেবেন, কারণ নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি আপনি পুরাতন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনার জন্য thank you so much. তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে একটি সেলারি শিট তৈরি করবেন। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের উপর একটি সেলারি শিট তৈরি করা রয়েছে। এইভাবে কিভাবে আমি সেলারি শিট তৈরি করলাম সেই ডিটেলসটা এখন দেখিয়ে দেব। যাই হোক, প্রথমত আমাকে সেলারি শিট লিখতে হবে। যেহেতু সেলারি শিট তৈরি করব তাহলে আমাকে অবশ্যই সেলারি শিট লিখতে হবে। আমি প্রথমত কিছু অংশ ফাঁকা করে নিলাম। ফাঁকা করার পরে এখানে লিখতে হবে সেলারি শিট, এখানে লিখতে হবে সেলারি শিট। তাহলে আমি লিখে নিলাম সেলারি শিট। আমি কিন্তু লিখে নিয়েছি সেলারি শিট। এরপরে দেখতে পাচ্ছেন এখানে রং করা রয়েছে। এখন বলতে পারেন এইভাবে রং করলেন কিভাবে, তাহলে আমি দেখিয়ে দেবো ভিডিওর শেষে গিয়ে দেখিয়ে দেবো কিভাবে আমি এই কালারগুলো করেছি। যাই হোক, তারপরে একটি কোম্পানিতে কতজন কর্মচারী রয়েছে তাদের নেম লিখতে হবে। এখানে নেম দিয়ে নেই, নেম দিয়ে নিলাম। এরপরে লিখতে হবে কর্মচারীগুলা মাসে প্রতি মাসে কত টাকা বেতন পায়, মানে এখানে লিখতে হবে মান্থ স্যালারি, মান্থ স্যালারি লিখে নিলাম। এরপরে লিখতে হবে ইয়ারলি স্যালারি, মানে প্রতি মাসে বারো মাসে সে কত টাকা প্রতি বছরে আয় করে, প্রতি বছরে তার বেতন কত টাকা হয়ে থাকে। এরপরে লিখতে হবে yearly salary, yearly salary, yearly salary লেখা শেষ কিন্তু। এরপরে লিখতে হবে ইনকাম ট্যাক্স, মানে তাকে প্রতি বছরে কত টাকা ইনকাম ট্যাক্স দিতে হয় সেই হিসাবে আপনাকে লিখতে হবে ইনকাম ট্যাক্স। ইনকাম ট্যাক্স আমি সাপোজ ধরে নিয়েছিলাম বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট ধরে নিয়েছিলাম, সেজন্য বিশ পার্সেন্ট দিয়ে নিলাম। এরপরে টোটাল ইনকাম ট্যাক্স বাদ দিয়ে কত পার্সেন্ট কত টাকা অবশিষ্ট রয়, মানে NEET pay, N E T NEET NEET pay, অবশিষ্ট ইনকাম ট্যাক্স বাদ দিয়ে অবশিষ্ট কত টাকা তার অবশিষ্ট থাকবে সেটা হলো নিট পে। তাহলে প্রথমে লিখতে হবে কর্মচারীদের নেম, তারপরে লিখতে হবে মান্থ স্যালারি, এরপরে লিখতে হবে ইয়ারলি স্যালারি, এরপরে লিখতে হবে ইনকাম ট্যাক্স, এরপরে লিখতে হবে নিট পে, এরপরে দিতে হবে কর্মচারীদের নেম। এখানে সাপোজ দিলাম ধরেন মেহেদি দিলাম, এরপরে দিব হাসান, হাসান, এরপরে দিব কোরবান, এরপরে দিলাম, এরপরে দিলাম সাগর, এরপরে দিব সৌরভ, এরপরে দিলাম খান। এখানে, এখানে দেখেন ছয়টি নেম রয়েছে, মানে সাপোজ আমি একটি কোম্পানিতে ছয় জনই সাপোজ ধরে নিলাম। এগুলো তৈরি করতে পারেন যারা বড় ব্যবসায়িক রয়েছেন, তাদের যাদের দোকানে অনেকগুলো কর্মচারী রয়েছে তারাও সেলারি শিট তৈরি করতে পারবেন। তো এখন দিলাম সাপোজ ধরেন এখানে যেহেতু দেওয়া রয়েছে, আমি যেহেতু বলেছি সেম সেম বানিয়ে দেখাবো, তাহলে এখানে অবশ্যই দেওয়া রয়েছে তিরিশ হাজার, এখানে অবশ্যই দিতে হবে তিরিশ হাজার, তিরিশ হাজার আমি দিয়ে নিচ্ছি, তিরিশ হাজার দিয়ে নিলাম। এরপর রয়েছে আঠাশ হাজার, আঠাশ হাজার, আঠাশ হাজার, এরপর রয়েছে পঁচিশ হাজার, এরপর রয়েছে বিশ হাজার, এরপরে রয়েছে, এরপর আর নেই, আমি দুটো নাম এক্সট্রা দিয়েছি, এখন এখানে বসিয়ে নিচ্ছি। এরপরে দিলাম সাপোজ ধরেন পনেরো হাজার, এরপরে দিলাম চোদ্দ হাজার। এখন আমার কিন্তু মান্থ স্যালারি দেওয়া শেষ, মানে মাসিক বেতনটা দেওয়া শেষ। এখন হিসাব করতে হবে এরা প্রতি বছরে কত টাকা ইনকাম করে। এখন প্রতি বছরে ইনকাম করতে হলে একটি ক্যালকুলেশন অবশ্যই করতে, বারো মাসে এক বছর, তাহলে অবশ্যই কি করতে হবে বুঝতে পারছেন। যারা একটু ট্যালেন্ট আছেন তারা অবশ্যই বুঝে গেছেন অলরেডি, আর যারা বোঝেননি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এবং যাদের বুঝতে প্রবলেম হচ্ছে তাদেরকেও বুঝিয়ে দিচ্ছি, নো প্রবলেম। এখানে অবশ্যই যেহেতু প্রতি বছরে বারো মাস, তাই না, তাহলে ইয়ারলি স্যালারি বের করতে হলে অবশ্যই এই তিরিশ হাজারের সাথে বারো মাসকে গুণ করলে ইয়ারলি স্যালারি বের, বের হয়ে যাবে। মানে প্রতি বছর প্রতি মাসে সে ইনকাম করছে তিরিশ হাজার টাকা। এখন বের করব সে প্রতি বছরে একটি বছরে এ কত টাকা সে ইনকাম করলো। এখন তাহলে প্রথমে সূত্র করার ক্ষেত্রে প্রথমেই দেখি ব্যবহার করতে হয় আমি আগের ভিডিওগুলোতে দেখিয়ে এসেছি। যদি আমার আগের ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই দেখে আসবেন, কারণ মাইক্রোসফট এক্সেলে আরো সহজ পদ্ধতিগুলো আগের ভিডিওগুলোতে দেখানো রয়েছে। আর যদি আপনি আগের ভিডিওগুলো খুঁজে না পান তাহলে আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে দেখে নেবেন। তাও যদি না খুঁজে পান তাহলে আমার ভিডিওর নিচে দেখবেন এ টু জেড টিপস প্রো নামে একটি লোগো রয়েছে, ক্লিক করবেন, অলরেডি আমার চ্যানেলের মধ্যে নিয়ে যাবে। এরপরে দেখবেন পাশে থাকা একটি ভিডিও নামে অপশন রয়েছে, ভিডিওতে ঢুকবেন, দেখবেন ওইখানে আমার টোটাল অপশন দেওয়া রয়েছে। তো অঙ্ক করার ক্ষেত্রে প্রথমত কি দিতে হয় তাহলে আমি আগের ভিডিওতে দেখিয়েছি, এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি জাস্ট একটু জুম করে নিচ্ছি আপনাদের বোঝার বা বোঝার ভালো ক্ষেত্রে আমি একটু হালকা জুম করে নিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন জুম মাইনাস, এই যে প্লাস, এই প্লাসের দিকে দিলে জুম হবে, মাইনাসের দিকে দিলে জুম আউট হবে। আবার কন্ট্রোল ধরে মাউসের হুইলটা ঘোরালে জুম ইন জুম আউট হবে। জাস্ট আমি একটু জুম করে নিলাম আপনাদের বোঝার ক্ষেত্রে। এখন অঙ্ক করার ক্ষেত্রে সাধারণত প্রথমে সমান দিতে হয়, এরপরে আপনি কি কোন সংখ্যাটা ক্যালকুলেশন করবেন সেই সেলটাকে সিলেক্ট করতে হবে, অবশ্যই সেই সেলটাকে সিলেক্ট করতে হবে। আমি এই তিন হাজার তিরিশ হাজার কে সিলেক্ট করব, তাহলে অবশ্যই তিরিশ হাজারের উপর ক্লিক করবেন। দেখেন এখানে অটোমেটিকলি সেল নম্বরের এইটা শো করছে। এখানে দেখেন রোতে আছে আঠারো আর কলামে রয়েছে দেখেন জি, কলামে রয়েছে জি, এখানে জি আঠারো। দেখেন এটা এখানকার যে এখানে রয়েছে যে সেল নম্বর রয়েছে সে সেল নম্বরটি শো করছে। এখন জাস্ট একটি গুণন চিহ্ন দিতে হবে, গুণন চিহ্ন দিয়ে বারো দিয়ে গুণ করে ইন্টার ক্লিক করলে দেখেন সে প্রতি বছরে কত টাকা ইনকাম করে অবশিষ্ট ও চলে আসছে। তো একটি অঙ্ক করার পরে এটি হলো খুবই মজাদার বিষয়, মাইক্রোসফট এক্সেলে একটি অঙ্ক করার পরে হুবহুব যদি আপনি একই রকম অঙ্ক করতে চান, একই রকম যদি অঙ্ক করতে চান তাহলে দ্বিতীয়টা করা লাগবে না, অটোমেটিকলি হয়ে যাবে। সেটা হলো আমি দেখিয়ে দিচ্ছি, আমি একটা মাত্র অঙ্ক করেছি কিন্তু। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন এই চতুর্ভুজ আকারে একটি চিহ্ন রয়েছে, এখানে জাস্ট এখানে মাউসটি নেবেন, দেখবেন যখন কালো দাগ হবে, কালো প্লাস হবে, তখন জাস্ট টেনে নিয়ে ছেড়ে দিবেন, হয়ে যাবে। দেখেন অলরেডি হয়ে গেছে। যাই হোক, এটা হলো শর্টকাট পদ্ধতি। আমি আপনাদের বোঝার ক্ষেত্রে আর একটা অঙ্ক করে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমত অঙ্ক করার সময় সমান দিতে হবে, সমান দেওয়ার পরে এরপরে সেল নং সিলেক্ট করতে হবে। সেল নং সিলেক্ট করার পরে এ গুণন চিহ্ন দিতে হবে। গুণন চিহ্ন সাধারণত কম্পিউটার কিন্তু গুণন চিহ্ন আপনি খাতা কলমে যেভাবে লিখে থাকেন সেই গুণন চিহ্ন কিন্তু কম্পিউটার বোঝে না। কম্পিউটার বোঝে গুণন চিহ্ন স্টার চিহ্নকে গুণন চিহ্ন হিসেবে বোঝে। তাহলে এরপর বারো দিয়ে গুণন করবো আমরা, তারপর ইন্টার ক্লিক করলে হয়ে গেছে দেখেন। এরপরে আমরা আগের নিয়মেই জাস্ট যেভাবে শর্টকাট দেখিয়ে দিলাম, শর্টকাট পদ্ধতি ইউজ করলে আর কি তাড়াতাড়ি হয়, চালু চালু হয়ে যায়, সেজন্য সাধারণত সবাই শর্টকাট পদ্ধতি ইউজ করে থাকে। তাহলে দেখিয়ে দিলাম কিভাবে আপনি মান্থ স্যালারি থেকে ইয়ারলি স্যালারি বের করবেন, মান্থ স্যালারি থেকে ইয়ারলি স্যালারি কিভাবে আনবেন আর কি। এরপরে দেখাবো ইয়ারলি স্যালারি থেকে ইনকাম ট্যাক্স কিভাবে বাদ দিবেন। প্রথমত বলে দিয়েছি অঙ্ক করার সময় অবশ্যই সমান সমান দিয়ে নিতে হবে। এখন আমি বাদ দেব ইয়ারলি স্যালারি থেকে ইনকাম ট্যাক্স বাদ দেব। ইয়ারলি স্যালারিকে সিলেক্ট করতে হবে, ইয়ারলি স্যালারির সেলটাকে সিলেক্ট করতে হবে। এরপরে গুণন চিহ্ন দিতে হবে, গুণন চিহ্ন দিয়ে বিশ পার্সেন্ট আমি ইনকাম ট্যাক্স দিয়ে থাকি, সেজন্য বিশ পার্সেন্ট দিতে হবে। বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট দিয়ে জাস্ট ইন্টার ক্লিক করলে হয়ে আমাদের ইনকাম ট্যাক্স প্রতি বছর দিতে হয় যা তা চলে আসবে। এরপরে বোঝার ক্ষেত্রে আপনাদের আমি আরেকটা অঙ্ক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে সমান দিতে হবে, এরপরে সেল নংটাকে সিলেক্ট করতে হবে, যে সেলের সাথে আপনি বাদ দিবেন সেই সেল নংকে সিলেক্ট করবেন, এরপরে গুণন চিহ্ন দিবেন, এরপরে বিশ পার্সেন্ট দিয়ে নেবেন। বিশ পার্সেন্ট যেহেতু আমাদের ইনকাম ট্যাক্স অবশ্যই বিশ পার্সেন্ট দিতে হবে। যদি দশ পার্সেন্ট দেওয়া থাকতো তাহলে দশ পার্সেন্ট দিতে হতো, যদি পাঁচ পার্সেন্ট দেওয়া থাকতো তাহলে পাঁচ পার্সেন্ট দিতে হলো দিতে হতো। দেওয়ার পরে ইন্টার ক্লিক করবেন, হয়ে যাবে। আর শর্টকাট পদ্ধতিতে দেখিয়ে দিলাম, যখন প্লাস চিহ্নটি এরকম আসবে তখন টেনে ধরে ছেড়ে দিবেন, শর্টকাট পদ্ধতিতে হয়ে যাবে। এরপর আপনাদের লাস্ট রাউন্ডটি দেখিয়ে দেব কিভাবে নিট পে মানে ইনকাম ট্যাক্স থেকে ইয়ারলি স্যালারি বাদ দিয়ে নিট পে অবশিষ্ট কি থাকে। এখন নিট পে বের করতে হলে ইয়ারলি স্যালারি থেকে ইনকাম ট্যাক্স বাদ দিতে হবে। বাদ দিতে হলে অবশ্যই কি করতে হবে আপনারা বুঝে গেছেন অলরেডি। বাদ দিতে হলে অবশ্যই মাইনাস করতে হবে। তাহলে অঙ্ক করার ক্ষেত্রে প্রথমত সমান দিয়ে নিতে হবে, তারপর সেল নংকে সিলেক্ট করতে হবে। সাধারণত মজাদার বিষয় হলো এইখানে ক্যালকুলেশন করার সময় লেখালেখি আমরা খাতা কলমে লিখি, সংখ্যা লিখি, এখানে সংখ্যা লিখতে হয় না, জাস্ট সেল নং সিলেক্ট করে দিলে হয়ে যায়। এটা হলো খুবই মজাদার বিষয়। মাইনাস, এখানে যেহেতু আমরা মাইনাস করব তাহলে মাইনাস চিহ্ন দিয়ে নেব, তারপর এই সেল নং সিলেক্ট করে জাস্ট একটি ইন্টার ক্লিক করব। আমাদের দেখেন উপরে যা ছিল নিচে সেম আকারেই চলে আসছে। তাহলে বোঝার ক্ষেত্রে আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি, আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে সমান দিয়ে সেল নং সিলেক্ট করতে হবে, তারপরে মাইনাস দিতে হবে, তারপর বিপরীত সেল নং সিলেক্ট করতে হবে, তারপরে ইন্টার দিয়ে দিলেই বের হয়ে যাবে। যেটা বের করতে চাইছেন সেটাই বের হয়েছে। যাই হোক, তাহলে শর্টকাট পদ্ধতিটা দেখিয়ে দিলাম কিভাবে দেখতে পারেন। এটা হলো আমাদের সেলারি শিট, কিভাবে সেলারি শিট তৈরি করতে হয় তৈরি করতে হয়। সো আমি একটি কথা বলেছিলাম, সেলারি শিট কিভাবে আমি এরকম কালার করেছি সেটা দেখিয়ে দেব বলেছিলাম। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কালার করেছিলাম। জাস্ট এক কালার করার ক্ষেত্রে প্রথমত একটি একটি করে আমি কালার করেছিলাম ওইটা। আমি প্রথমে তো এস কে সিলেক্ট করব, এসটাকে সিলেক্ট করব, এস এস কে সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন কালার কালার্সে ঢুকবেন, কালার্সে আপনার যে কালার পছন্দ সেই কালার দিয়ে নেবেন। যেহেতু আমি লাল কালার দিয়েছিলাম, হুবহু দেখিয়ে দেখাতে চাইছি, সেহেতু আমি লাল কালারই দিয়ে দিলাম। এরপরে এটাকে সিলেক্ট করতে হবে, এটাকে সিলেক্ট করে তারপরে কি কালার ছিল, সবুজ কালার, সবুজ কালার দিয়ে দেব। সবুজ কালার না তো এই কালারটাই ছিল সম্ভবত, না এই কালার ছিল না, এই কালার ছিল, এই কালারটা দিয়ে নিলাম। এরপরে এলটাকে সিলেক্ট করতে হবে, এলটাকে সিলেক্ট করে এইভাবে রং দিতে হবে, যার যে রং পছন্দ সে সে রং দিয়ে নেবেন। এইভাবেই সাধারণত আমি ওইটাকে কালার করেছিলাম। তো দেখিয়ে দিলাম তাহলে কিভাবে কালার করবেন। তো একদম সহজ পদ্ধতিতে কালার করা এবং সেলারি শিট কিন্তু একদম সহজ, একদম সহজ। তো বুঝতে পারলেন কতটা জরুরি সেলারি শিটটি। একজন যদি অফিসিয়াল কাজ শিখতে যায় তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাদের এক্সামে আসে, তাদের এক্সামে এটা অবশ্যই আসবে। তিরিশ মিনিটে তাদেরকে সেলারি শিট তৈরি করতে হবে। কিন্তু আপনি যখন আমার পদ্ধতিতে সেলারি শিট তৈরি করবেন তার জাস্ট দশ মিনিট থেকে বিশ মিনিটের মধ্যে সেলারি শিট তৈরি করা শেষ হয়ে যাবে। জাস্ট আমার নিয়মটি ফলো করবেন, অবশ্যই অবশ্যই শেষ হয়ে যাবে, আমি শিওর দিয়ে বলতে পারি। তাহলে একদম সহজ পদ্ধতিতে আপনাদের শিখিয়ে দিলাম কিভাবে সেলারি শিট তৈরি করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দেবেন, কারণ নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকে আজকে এই পর্যন্তই ছিল, আজকের সেলারি শিট এই পর্যন্তই ছিল। দেখতে পারলেন কিভাবে আপনি সেলারি শিট তৈরি করবেন, একদম সহজ পদ্ধতিতে আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে একটি সেলারি শিট তৈরি করতে হয়। তো আমাদের চ্যানেলে যাবতীয় অফিসিয়াল কাজ শেখানো হয় এবং যদি আপনি কোনো অনলাইন যাবতীয় কোনো প্রবলেমে পড়ে থাকেন তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আপনার প্রবলেম সলভ করার চেষ্টা করবে আমাদের চ্যানেল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী টিউটোরিয়ালে দেখা হবে। আল্লাহ হাফেজ।
নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করতেও ভুলবেন না।